ও
না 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 এখন।
ও চাঙ্কু পাঙ্কু। হাই এভরিওয়ান, কেমন আছো? রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো সকালবেলা উঠেই স্নান টান সেরে আমি চললুম একটা ভাইকে রাখি পরাতে। এই দেখো রাখি আর চকলেট নিয়ে চললাম। এই রাখির জন্যই আমি মেদিনীপুর থেকে বারুইপুরে চলে এসেছি আমার বাড়িতে। অনেকজনকে রাখি পরাতে হবে। এই ভাইটাকে তো প্রথম পরিয়ে শুরু করলাম, এরপর সৌম্য আছে, আমার ভাই আছে, গোলু আছে। দাঁড়াও দাঁড়াও, সব এক এক করে হবে। আর আমার ভাইটা তো স্নান করতেই চায় না, বলে বলে স্নান করানো আর কি। আর এই বিচ্ছুটা দেখো, একটু হলেই আমার ফোনটা ফেলে দিচ্ছিল। সকাল সকাল ঠাম্মা জুলিও চলে এসছে রাখি পরানোর জন্য। রাখি নিয়ে আমার খুব মাতামাতি হয়, বিশ্বাস করো। রাখি যেদিন কিনতে যাব সেই দিনকে আমার খুব আনন্দ হয়, কারণ রং বেরঙের রাখি দেখব আর পছন্দ করে কিনবো, এই ব্যাপারটা না আমার খুবই ভালো লাগে। যাই হোক, এই সৌম্যটাকে বলে বলে একদম স্থির করতে পারছিলাম না যে ওকে স্থিরভাবে রাখি পরাবো, এত ছটপট করছে ও, সবার মাথা খারাপ করে দিচ্ছে। শেষে এটা ওটা বলে শান্ত করে তো রাখি পরাচ্ছি। উফ, ফাইনালি ওকে রাখিটা পরাতে পেরেছি। অনেক যুদ্ধ টুদ্ধ করার পর রাখিটা ফাইনালি পরাতে পারলাম। এখানে জুলি ভাইকে রাখি বেঁধে দিয়েছে, তাই ভাই ওকে কি সুন্দর একটা উপহার দিল। ঠাম্মাও ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে এখানে। আর দেখো আমি এই লাস্টে ওকে রাখি পরাচ্ছি। ও কম্পিউটারে বসে কাজ করছে, কাজ করছে না বেটা, গেম খেলছে, আর আমি রাখি পরাচ্ছি। দেখো, হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে। এরা দুজন দেখো আজকে গেম খেলতে ব্যস্ত, দিদি রাখি পরিয়েছে, কোনো ভূক্ষেপই নেই। যাই হোক, আমার আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল, সবার সাথে মজা আনন্দ করতে করতে আর গল্প করতে করতে। আজ এই পর্যন্তই, চলো তবে আজ আসি।